আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিমুল এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের ল্যাপটপের টেবিল বা পড়ার টেবিল দেখার জন্য। আপনি টেবিলগুলো এখানে দেখতে পাচ্ছেন, আর এই টেবিলগুলো সম্পর্কে বিস্তারিত জানবো মিজান ভাইয়ের কাছ থেকে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি তো নতুন ডিজাইনের ল্যাপটপের বা আপনার রিডিং টেবিল নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, আগে টেবিলটা শক্তি দেখাই, তারপরে টেবিল সম্পর্কে বলতেছি।
জি জি, মানে এগুলো তো মজবুত হয় না সাধারণত।
চলেন দেখি। এটা আমি আগে এটা সম্পর্কে দেখেন, এটা হচ্ছে আমার কেজি প্রায় 60 কেজি প্লাস, 60 কেজি প্লাস আমি এটার উপরে বসছি, ঠিক আছে?
জি, তো কিছুই হচ্ছে না।
এ দেখেন এইভাবে ছড়াই গেছে, কিন্তু ভাঙবে না, ভাঙবে না।
জি, ভাঙবে না এটা।
এই যে এইভাবে ছড়াই যাবে, যত খুশি ছড়াবে কিন্তু ভাঙবে না। তো আসেন,
এটা কি ভাই মানে কোয়ালিটিটা কি? এটা কি চাইনা কোয়ালিটি না বাংলাদেশি?
এটা হলো চাইনিজ, না বাংলা না, এটা হলো চাইনিজ প্রোডাক্ট, সম্পূর্ণ একটি চাইনিজ প্রোডাক্ট ইম্পোর্ট কিন্তু আমাদের প্রোডাক্ট না, বাংলাদেশের যেগুলা ওইগুলা ভেঙে যায়।
চাইনিজ। জি, মানে বাংলাদেশের যেগুলো আছে এগুলো তো আপনার মানে ভেঙে যায় সাধারণত এরকম।
এখানে চারখানে চারটা ক্লিপ দিয়ে তৈরি করা হয়, প্লাস্টিকের ক্লিপ।
জি,
আমাদেরটা পুরাটা আপনার এমএস এর একটা বডি করা আছে, তারপরে এটাতে যে স্প্রিং দিয়ে লাগানো আছে যাতে এটা না ভাঙে। 50 কেজি ওয়েট নিতে পারবে আপনার বাচ্চা, এটার উপরে বসবে, বসে খাওয়া দাওয়া করবে, পড়ালেখা করবে, সবকিছু করবে এটার উপরে, টেবিলের উপরে।
50 কেজি। জি, আপনি তো বললেন যে আপনি 60 কেজি, তারপর কিছু হয়নি।
আমি 60 কেজি প্লাস এটার উপরে বসছি, দেখছেন?
জি
তারপরে আসেন এটার সুবিধাগুলো বলি।
জি,
এটা এভাবে ভাঁজ করে রাখতে পারবেন, যে কোনো ইয়েতে আপনি চাপায় রাখতে পারবেন।
মানে ফোল্ড করে রাখা যাবে। জি,
তারপরে আপনার এটা ছড়ায় রেখে বসে আপনার বাচ্চা এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে, অথবা ইয়ে করতে পারবে, আপনার লেখাপড়া করতে পারবে।
পড়তে পারবে। জি
এবং যারা ল্যাপটপ চালাইতে চান তাদের জন্য একটা খুব সুন্দর সিস্টেম আছে এটার ভিতরে। দেখেন এটা চারটা স্তরে এভাবে উঁচা নিচা করা যায়।
জি, মানে বাচ্চার জন্য নিলে বাবা বা মাও ইউজ করতে পারবে।
হ্যাঁ, সবাই ইউজ করতে পারবে, মাল্টিপারপাস ইউজ, মানে সবাই ইউজ করতে পারবে। এটা দেখা গেছে, এটা সুবিধা কি, যা বাচ্চা বসে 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 পড়তেছে, একটু হেলান দেওয়ার দরকার হইতেছে, তখন বইটা এখানে বাজায় দিয়ে আপনার বাচ্চা খাটের সাথে হেলান দিয়ে পড়তে পারবে।
জি জি
তারপর আপনি ল্যাপটপ চালাচ্ছেন, এখানে ল্যাপটপটা রেখে খাটের সাথে হেলান দিয়ে ল্যাপটপটা চালাতে পারবেন, ঠিক আছে?
জি
এটার হলো এই সুবিধা। তো এটা চারটা স্তরে আপনি উঁচা নিচা করতে পারবেন, এক এইভাবে উঁচা নিচা করতে পারবেন চারটা স্তরে।
জি
আবার আপনি ফ্ল্যাট হিসাবে এটা এইভাবে ব্যবহার করতে পারবেন, লেখা করার দরকার।
জি, যখন আপনার লেখা বা আপনার পড়ার প্রয়োজন হবে।
তারপরে আপনার এখানে আপনার যদি চান ল্যাপটপের চার্জ দেওয়া দরকার আছে, এখান থেকে তারটা নিয়ে ল্যাপটপ চার্জ দিতে পারবেন, এখানে পানি গ্লাস রাখতে পারবেন, যাবতীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন।
জি জি, বাহ।
তার এটার ক্যারেক্টার আছে আপনার চারটা, মানে চারটা পিকচারে আমরা এই টেবিলটা আনছি।
জি,
তো এই একটা অ্যাভেঞ্জার্স এর যে পিকচারটা খুবই সুন্দর, এগুলা কিন্তু আপনার গ্লোসি 3D প্রিন্টের, ঠিক?
এটা কিন্তু গ্লসি দেখতে পাচ্ছেন, 3D printer এগুলা।
হ্যাঁ, এই যে স্পাইডারম্যানটা দেখেন, মনে হইতেছে একবারে বসে আছে স্পাইডারম্যান।
জি জি, এমনি পানি পড়লে কোনো সমস্যা হবে না তো?
না, কোনো ওয়াটারপ্রুফ, পানি পড়লে এবং ওয়াশেবল, আপনি এটাকে ওয়াশ করতে পারবেন, স্টিকারটা ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করা যাবে।
জি।
জি
তারপরে যে ট্রেন্ডিং কার্টুন এখন লাবুবু, এই লাবুবুটাও আছে এখানে।
জি,
তারপর কেউ যদি কার্টুন না চায়, সাদা নিতে চায়, সাদাটাও আমাদের কাছে একবার ফ্রেশ, যারা বড়রা নিবে, ব্যবহার করবে নিজেদের জন্য অফিসে বা বাসা বাড়িতে,
মানে একদম যেটা হোয়াইট। জি জি, এমনি স্টিকার ছাড়া তো এখানে যদি পানি পড়ে মানে টেবিলটা কি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
না কোনো সমস্যা নেই, এটা কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এটা মেলামিন বোর্ডের ইয়ে করা, ভিতরে হলো পার্টেক্স, এখানে পানি পড়লে কোনো সমস্যা নেই, পানি আপনি এটা ওয়াশ করতে পারবেন।
জি, এবং সম্পূর্ণ চায়না কোয়ালিটি। জি
হ্যাঁ, চাইনিজ ইম্পোর্ট কিন্তু একটি প্রোডাক্ট।
জি, আর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কার্টুন সহকারে নিতে পারেন অথবা নর্মালও নিতে পারেন। এখানে তিনটা ক্যারেক্টার আছে, লাবুবু আছে, অ্যাভেঞ্জার্স আছে এবং আপনার স্পাইডারম্যান আছে। ভাই টেবিলগুলো তো দেখলাম এবং এটার কোয়ালিটি সম্পর্কে তো জানলাম, এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
জি জি, প্রাইস আমরা 1650 টাকা রাখছি। জি,
1650 টাকা। মানে ফ্রেশটা নেক অথবা আপনার স্টিকার সহ নেক
যেটাই নেক 1650 টাকা অফার প্রাইস, 1650।
1650 টাকা।
জি,
জি, আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেস যারা নিতে চায় হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে। যে প্রোডাক্টটা নিবে, যে ক্যারেক্টারটা নিবে, ওটার একটা ছবি তুলে পাঠাবে বা চিহ্নিত করে দিবে, আমরা ওইটা পাঠিয়ে দিব।
জি
এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
জি
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা।
জি, কোনো কি অ্যাডভান্সের প্রয়োজন আছে?
না, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন। এই প্রোডাক্ট ব্যতীত এখানে দেখতে পাচ্ছেন স্টেশনারিজের যাবতীয় যা কিছু আছে সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে, এবং আমার চ্যানেলে কিন্তু ভাইয়ের অনেকগুলো ভিডিও আছে, চাইলে ওইগুলো দেখতে পারেন। ধন্যবাদ মিজান ভাই, আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।